দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা। এই বিরামপুর একেবারে হাটের সাথেই অবস্থান করছি আমরা। আর আমরা দেখছিলাম এখানে আহ তোতা ভাইকে।
হাট সংলগ্ন খামার, হাট হাটের সঙ্গে খামার।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো
এই দুই দিনে এগুলা কালেকশন করলাম ভাইয়ের জন্য, নোয়াখালীর ভাইয়ের জন্য।
নোয়াখালীর ভাইয়ের জন্য?
জি জি জি
ভাইয়ের জন্য কালেকশন, নোয়াখালীর ভাইয়ের জন্য কালেকশন করছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা কিছু কথা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে।
জি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো তোতা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো সহযোগিতা করল।
লোক হিসাবে কেমন মনে হলো?
ভালো, অনেক ভালো।
আপনি সন্তুষ্ট আছেন?
আমি সন্তুষ্ট আছি।
আচ্ছা একটু দোয়া করে দেন আপনি, আপনি দোয়া করে দেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
গরু লম্বা ছড়াই ভালো খুব, বাচ্চারা খুব কোয়ালিটি বাচ্চা।
কোয়ালিটির বাচ্চা না? বেটা বাচ্চা,
হুম, কোয়ালিটি বাচ্চা, এক নম্বর কোয়ালিটির বাচ্চা। আর এই গরু অনেক বড় হবে।
বেটা বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা একবারে, সেই এক নম্বর ষাঁড়। ওই যে নাভি ঝুল দেখতেছেন না, নাভি ঝুল এখনই
ষাঁড় বাচ্চা। তোরা বেশ সুন্দর। হুম, তাহলে দুধ কয় কেজি?
চার কেজির মতো।
দাঁত দাঁত ছয় দাঁত।
দাঁত হলো আপনার ছয় দাঁত। হ্যাঁ, এটা হচ্ছে একশো পঁচিশ।
কত হয়েছে এটা? একশো পঁচিশ।
হ্যাঁ, গায়ে বাচ্চা মিলে।
একশো পঁচিশ গায়ে বাচ্চা মিলে একশো পঁচিশ। বেশ সুন্দর মানের।
হুম, ভালো বাচ্চা, এই যে বাচ্চা ঝুল টুল সব ভালো
হুম, আসেন এইটা এ পাশেরটা একটু দেখি। সব কি কম দামের মধ্যে না?
ভাই। এগুলা ছোট বাচ্চাদের কম দাম, এগুলা দামে কম।
বাচ্চাটা উঠান তো, বাচ্চাটা
যে দামে গরু মনে করেন যেগুলা কিনা আছে সে দামে বাচ্চাই বিক্রি হবে। গরুটা গোটা লাভ থাকবে। হুম,
কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, চার দাঁত।
বেটা বাচ্চা। কয় দাঁত গাভীর? দুধ কয় কেজি?
দুধ এটা ওর দুধ আর বাচ্চারাই খাবে, বাচ্চার দুধ আলাদা করে এটা পাওয়া যাবে না, বাচ্চা খায় শেষ হবে দুধ।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হয়েছে হলো আপনার হলো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এই পাশেরটা একটু দেখি,
এই যে বাচ্চা,
কি বাচ্চা এটা?
ওই বেটা বাচ্চা, সব বেটা বাচ্চা।
সব বেটা বাচ্চা।
হ্যাঁ, বেটা বাচ্চা ছাড়া। হুম,
বেটা বাচ্চা ছাড়া নাই না?
না না, সব বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। এটাতে কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা হলো চার, এটাও ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
কত হয়েছে এটা?
এটা হলো বাহান্ন।
বাবান্ন।
হুম,
বাবান্ন হাজার। বেশ সুন্দর মানের গাভী বাচ্চা আমরা দেখছিলাম। আচ্ছা, এটাতে কি বাচ্চা? বেটা বাচ্চা, সব বেটা বাচ্চা।
সব বেটা বাচ্চা, এই যে বেটা বাচ্চা। হ্যাঁ,
এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত,
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। এটা তো দুধ নেই না?
দুধ আছে, আড়াই তিন কেজি করে দুধ হবে, কিন্তু দুধ আলাদা দুয়ে নেওয়া যাবে না, দুধ বাচ্চাই খাবে।
হ্যাঁ, বাহ, বাচ্চার জন্যে।
হ্যাঁ, ওর দুধ বাচ্চা খায়, বাচ্চা বড় হবে, আর গরু মনে করেন যে আপনার মোটা তাজা হবে।
হ্যাঁ, আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হলো বাহান্ন।
বাউান্ন, বাউান্ন, বাউান্ন।
হ্যাঁ,
আরে কি বাচ্চাগুলো কি আলাদা কিনছেন নাকি?
এই এই দুটা বাচ্চা আলাদা,
দেখো, উঠান তো, উঠান তো।
এই দুটা বাচ্চা আলাদা।
এই দুটা বাচ্চা আলাদা।
হুম,
কি ষাঁড় বাচ্চা না?
এই যে ষাঁড় বাচ্চা, এই যে এই যে নাভি ঝুল দেখতেছেন না, নাভি নাভি, এই যে নাভি ঝুল দেখতেছেন, এই যে নাভি ঝুল, বাচ্চা ছোট বাচ্চা এগুলো।
ষাঁড় বাচ্চা। নাভি ঝুল কম্বল অনেক সুন্দর ষাঁড় বাচ্চা, বাচ্চা ছোট।
হুম,
আচ্ছা, কত হইলো তাহলে এই এই বাচ্চাটা কত?
এটা এটা হলো সাড়ে একুশ,
হ্যাঁ, সাড়ে একুশ। এই পাশেরটা
এটা হলো পঁচিশ,
পঁচিশ। আচ্ছা, এই পাশে আমরা দেখি বেশ কিছু। টোটাল কয় পিস গরু তোতা ভাই?
টোটাল আপনার হলো বাইশ।
বাইশ পিস, বাইশ পিস।
হ্যাঁ, হুম,
এটা কি ইন্ডিয়ান ইন্ডিয়ান মনে হয়?
এটা হলো, এই দুটো হলো জোড়া, জোড়া না, এগুলো শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল এক নম্বর শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল, এক নম্বর শাহীওয়াল।
হ্যাঁ, এই জোড়া, এই জোড়া এক এক লাখ বিশ।
কত হয়েছে এটা? কোন জোড়া? কোনটার সাথে এটা?
এই যে এটা, এটা, এটা
এটা আর এটা জোড়া একশো বিশ, একশো বিশ।
এটা একশো বিশ। হুম,
বেশ সুন্দর মানের ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করছে।
গরু অনেক বড় হবে, গরু লুজ, লুজ অনেক লুজ।
লুজ হবে,
হ্যাঁ, গরু অনেক বড়, আর হাড্ডি দেখতেছেন না, হাড্ডি খুব মোটা মোটা হাড্ডি।
হাড্ডি মোটা মোটা হাড্ডি,
হ্যাঁ, আর রানটা বড় জায়গা আছে বেশি।
রানটা বড় জায়গা আছে।
হ্যাঁ,
আচ্ছা, একশো বিশ। এই পাশে, আচ্ছা আমরা দেখছিলাম এই পাশে একটা ষাঁড় গরু কালেকশন করছে তোতা ভাই।
একশো বিশ জোড়া।
তা এইটা কত হয়েছে?
এটা হলো তেষট্টি।
তেষট্টি হাজার, তেষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর বাচ্চাগুলো, তেষট্টি হাজার।
নাভি কম্বল, সেই নাভি কম্বল।
নাভি কম্বল সেই না?
হ্যাঁ, এই যে স্কিন দেখেন, এই যে স্কিন রাবারের মতো স্কিন।
তেষট্টি, রাবারের মতো স্কিন, লুজ।
হ্যাঁ, স্কিন অনেক লুজ। হ্যাঁ, স্কিন অনেক লুজ।
আচ্ছা, কত বললেন এটা?
তেষট্টি।
তেষট্টি। আচ্ছা, এই পাশে এগুলো একটু আমরা দেখি। আচ্ছা, এই পাশেরটা বলেন তো কত হয়েছে?
এই পাশেরটা আপনার হলো সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো। এগুলা কি দাঁত হয়েছে নাকি আবার?
না না না, এগুলা দাঁতে দেরি আছে, এগুলা দাঁত তো আরো আরো মোটামুটি সাত আট মাসের দাঁত হবে না, সামনে কুরবানির আগে আগে দাঁত এটা, আগামী কুরবানির আগে দাঁত।
বাচ্চা বাচ্চা সাত আট মাসেও দাঁত হবে না। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর।
হুম
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে তোতা ভাই, বাহাত্তর।
হুম,
এই যে এই পাশে একটা সেরা মানের দেখতে পাচ্ছি আমরা, উন্নত মানের সেরা, উননব্বই।
সেরা মানের, সে উন্নত মানের। হ্যাঁ, এটা উননব্বই,
এই যে নাভি কম্বল ঝুল সেই, এই যে টলমল টলমল,
উননব্বই। হুম হুম হুম, এটা হলো উননব্বই।
উননব্বই, উননব্বই।
হ্যাঁ হুম,
এই পাশেরটা
এটা কত হয়েছে যেন সুমন ভাই? এটা ভুলে বাহাত্তর, বাহাত্তর।
এটা বাহাত্তর, বাহাত্তর।
ঝুল দেখছেন? নাভি, নাভি দেখছেন? নাভি।
আচ্ছা বাহাত্তর, সেই গরু না?
এটা গরু হবে সেই গরু একবার। হ্যাঁ, এই যে উননব্বই।
বাহাত্তর। এটা উননব্বই, উননব্বই
হ্যাঁ উননব্বই। হ্যাঁ গরু দেখেন, গরু যাকে বলে, হ্যাঁ একবারে রক্ত লাল কালার।
গরু যাকে বলে, রক্ত লাল কালার, উননব্বই।
হ্যাঁ রক্ত, একাত্তরের মা জননী, সেই রক্ত লাল, রক্ত লাল।
আচ্ছা রক্ত লাল, রক্ত লাল, উননব্বই হাজার।
হ্যাঁ রক্ত লাল, রক্ত লাল কালার।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে তোতা ভাই।
হ্যাঁ এই যে বিরাশি।
বিরাশি, এই যে বিরাশি হাজার,
হ্যাঁ হ্যাঁ বিরাশি। এই যে নাভি ঝুল।
বিরাশি হাজার, বেশ সুন্দর বিরাশি হাজার,
হুম গরু গজ দেখছেন? এখন স্যুপটা দেখছেন? এই যে গজ।
বিরাশি হাজার।
হুম
খুব একটু খাচ্ছন না,
একটু দুষ্ট আছে, এটা ঠিক হয়ে যাবে পরে, যখন স্বাস্থ্য বেড়ে যাবে তখন এমনি শান্ত হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি সম্পন্ন গরু। এই পাশেরটা আমরা দেখি, বিরাশি, ওটা
এটা বিরাশি। সুমন ভাই এটা কত জানো?
আশি,
আশি।
আশি হাজার।
এই যে দেখেন গজ দেখেন।
এটা কি মাংসের জন্য কেনা হয়েছে না?
হ্যাঁ এলো মাংসের জন্য, এটা ফ্যাটারিং হবে।
ফাইটারিং হবে।
হ্যাঁ হ্যাঁ
আশি। আচ্ছা এই পাশেরটা দেখি একটু আমরা।
এই পাশেরটা, এই গরুটা এখনো হ্যাংলা আছে। হ্যাংলা আছে বলতে এই গরুটা খুব বাড়বে গরুটা।
বাড়বে।
হ্যাঁ গরুটা খুব বাড়বে।
আচ্ছা
এটা গরুর সামনে কুরবানি, এগুলো সব গরুর সামনে কুরবানি, সামনে আগামী কুরবানি ধরবে এগুলো।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা আপনার হলো চুরাশি মনে হয়, চুরাশি না? না চুরাশি না, ভুলে গেলাম একটা।
চুরাশি,
হ্যাঁ হ্যাঁ ছিয়াশি,
ছিয়াশি, ছিয়াশি, ছিয়াশি হাজার।
ছিয়াশি। হুম
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করেছে। এই পাশে সর্বশেষটা আমাদের দেখান একটু।
সর্বশেষ, সর্বশেষ এটা, এটা একটা সেরা মানের গরু।
আকর্ষণ, সেরা মানের, সেরা মানের শাহীওয়াল না?
হুম শাহীওয়াল, সব এগুলো সবই শাহীওয়াল।
সবই শাহীওয়াল।
হ্যাঁ সবই শাহীওয়াল। আর মনে করেন পশম আপনি ধরতে পারবেন না, চামড়ার সন্তান পশমের মনে করেন যে এটা আপনার হলো সপ্তাশি মনে হয়।
আচ্ছা এটা, আচ্ছা এটা কত হয়েছে বলুন তো? সপ্তাশি।
হ্যাঁ সপ্তাশি।
আচ্ছা বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে তোতা ভাই। তোতা ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন করছেন, এরকম যদি কেউ আপনার কাছে কালেকশন বা সহযোগিতা এরকম থাকার পরিবেশ আছে, সুন্দর মনোরম পরিবেশ খামারে।
জি ভাই, খামারে মনে থাকার সুবিধা আছে, গরু থাকার সুবিধা আছে, গরুদের সম্পূর্ণ ফ্যানের নিচে থাকবে, তাদের নিরাপত্তা।
হ্যাঁ হ্যাঁ ফ্যান, হ্যাঁ ফ্যানের নিচে আছে, তাদের নিরাপত্তা।
হ্যাঁ তাদের নিরাপত্তা।
হ্যাঁ
হ্যাঁ এই আমার এই যেটা খামার, এর সঙ্গে বাসা, নিচে আমার মার্কেট।
হ্যাঁ সঙ্গে বাসা। আচ্ছা
হ্যাঁ রাতের বেলা চারিদিকে নাইট গার্ড আছে।
আচ্ছা, চারিদিকে
আমার এটা তো শহর, এটা পুরাতন বাজার, এই বাজারের চারিদিকে নাইট গার্ড আছে।
পুরাতন বাজার।
ওনাদের নিরাপত্তাটাই হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ
তারপরে খামারে গরুগুলো ভালোভাবে থাকবে, নোংরার মধ্যে থাকতেছে না। অনেক সময় হাটে থাকে, ব্যাপারীরা আসে, অন্য কারো কাছে আসে, হাটে থাকে, কিন্তু আমার কাছে থাকলে মানুষ মানে নিরাপদ, অনেক দিক দিয়ে নিরাপদ, সব দিক দিয়ে।
হ্যাঁ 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 দেখছেন সব পরিষ্কারভাবে আছে। হ্যাঁ, অনেক দিক দিয়ে নিরাপদ।
জি
আচ্ছা, এদের সুন্দর পরিবেশে এরকম যদি কেউ থাকতে চায় বা সহযোগিতা চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো। Zero one seven one eight one six seven two four five, এই নাম্বারে যোগাযোগ করলে সার্বক্ষণিক পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সর্বক্ষণিক পাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ সার্বক্ষণিক।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।